আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা ভালো আছি। তো চলে আসলাম হচ্ছে New women's world এ, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে দেখাবো Indian original Indian like me ও কমফোর্ট ব্রা কালেকশন, চিকেন কাজ করা, চিকেন কাজ করা। এই ফার্স্টে দেখিয়ে দিচ্ছি হচ্ছে কমফোর্টটা। কমফোর্টটা অনেক ঘন করে হচ্ছে চিকেন কাজ করা আছে, সামনে ক্রসের মতো, মানে ট্রায়ালও যেমন সেম ট্রায়ালের মতোই। আর এখানে যে খুব সুন্দর করে লাইক মি লেখা আছে, এগুলো হচ্ছে চার হুকের করে হবে, যে চার হুকের করে হবে। আর এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল। এই যে হচ্ছে ফিতাটা কিন্তু খুব সুন্দর। আর অরিজিনালগুলি আপনারা দেখে শুনে বেছে হচ্ছে নিয়ে নেবেন অরিজিনালগুলি। এখানে যে ক্রস করা মানে হচ্ছে ট্রায়ালের মতো, এই যে ভিতরে কিন্তু কোনো কাপড় নাই, শুধু চিকেন কাজ করা অনেক কমফোর্টেবল, শুধু চিকেন কাজ করা অনেক কমফোর্টেবল। প্রাইস পড়বে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে, প্রাইস পড়বে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে, থার্টি টু থেকে ফর্টি ফর্টি পর্যন্ত। আর ফর্টি টু ফর্টি ফোর হলে দাম বেড়ে যাবে। কালারগুলো দেখে দিচ্ছি, পিচ কালার, মেরুন কালার, মিষ্টি কালার, তারপরে হচ্ছে স্কিন কালার, তারপরে peach colour, off white colour, মিষ্টি কালার, অনেকগুলি কালার হবে, কালো কালার। প্রাইস থাকবে সাড়ে তিনশো টাকা করে। এখন আমি দেখিয়ে দিচ্ছি হচ্ছে like me Ruchi collection, like me Indian like me জগতের। এটা হচ্ছে একটু ঝিরিঝিরি করে কাজ করা আছে। এটা এইটা যেমন এক কাজ, এটা তেমন আর এক কাজ, ঝিরিঝিরি করে কাজ করা আছে। এইটাও যে এখানে লাইক মি সুন্দর করে লেখা আছে, চার হুকের পড়বে। এটাও কিন্তু ক্রস করা, মানে ট্রায়ালের মতো একদম ক্রস করা আছে। খুবই সুন্দর এইগুলো, হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল। যেসব আপুরা আমাদের এখান থেকে নিয়ে ইউজ করে তারা কিন্তু জানে যে এই প্রোডাক্টগুলি আসলে কত ভালো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর ভিতরে কিন্তু কোনো কাপড় দেওয়া নেই, এক্সট্রা করে কোনো কাপড় দেওয়া নেই, সিঙ্গেলই ই করা। এখানে যে খুব সুন্দর করে দেওয়া আছে রুচি, এটা হচ্ছে রুচি লাইক মি। এখানে খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে। কালারগুলো দেখিয়ে দেই, skin colour, off white colour, red colour, black colour, মিষ্টি কালার, পিচ কালার, এরকম কালার। এটার প্রাইসও থাকবে সাড়ে তিনশো টাকা করে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।